Hello friends, welcome to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে। আমরা সত্যি সোনা ক্লাস 3 বাংলা থেকে আলোচনা করছি, একটার পর একটা Lesson Plan. আমাদের শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা এবং কৃতকলা শিল্পের সমন্বয় সংযোগ সাধন দক্ষতা, এই দুটো স্কিল আমরা সত্যি সোনা থেকে অলরেডি আলোচনা করে ফেলেছি। আজকে আমরা স্টার্ট করছি সমন্বয় সাধন দক্ষতা, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো এদিকে প্রশিক্ষণ কেন্দ্রের নাম, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, কলেজের নাম, যেহেতু এটা মাইক্রো Lesson Plan. শ্রেণী হচ্ছে তৃতীয় ক্লাস 3। শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন। শিক্ষার্থী শিক্ষকের নাম, এখানে নিজের নাম দিতে হবে, যদি মেয়ে হয়ে থাকো তাহলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, ঠিক। ক্রমিক নাম্বার দিতে হবে। সময় হচ্ছে 8 মিনিট প্লাস 10 মিনিট, 8 থেকে 10 মিনিট তিনটেই লেখা যায়। তারিখ যে ডেটে প্ল্যানটা হচ্ছে, ওকে। ওদিকে রাইট হ্যান্ড সাইডে আমরা চলে যাব বিষয়। বিষয় হচ্ছে বাংলা এবং পাতাবাহার, যেহেতু এটা ক্লাস 3-র মধ্যে পড়ছে, 5 থেকে আবার বইটা চেঞ্জ হবে, ঠিক আছে। একক কি? একক হচ্ছে সত্যি সোনা। উপ একক আমরা তিনটে উপ এককে ভাগ করেছি। বুড়ো চাষির কঠিন থেকে চোখ বুঝলো সে, ছেলের চোখ দুটো থেকে লাগিয়ে দেয়, তার বউ আবার থেকে পেতে দেরি হয় না। আজকের পাঠ হচ্ছে বুড়ো চাষির কঠিন থেকে চোখ বুঝলো সে। আচরণাঙ্গ সমূহে আমরা চলে যাব। আচরণাঙ্গ সমূহে চলে যাব। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন এবং সাধারণীকরণ। তো আমি বলেছিলাম সমন্বয় সাধন দক্ষতাতে সবথেকে বেশি ছাত্রছাত্রীরা যেখানে ভুলটা করে সেটা হচ্ছে ভুল করে বা কনফিউশন থাকে তাদের মধ্যে বা বুঝতে পারে না, সেজন্য ভুল হয়। সেটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ এবং শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ। আমি আবার বলে দিচ্ছি, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ এবং শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ ব্যাপারটা কি? ধরো পড়ার মধ্যে আছে যে আমরা কয়েকজন মিলে অযোধ্যা পাহাড়ে গেছিলাম, আমরা কয়েকজন মিলে অযোধ্যা পাহাড়ে গেছিলাম, ঠিক আছে। তাহলে যখন প্রশ্নটা করব যে তারা কোন পাহাড়ে গেছিল, তখন স্টুডেন্টরা উত্তর দেবে অযোধ্যা পাহাড়ে। তো এই যে অযোধ্যা পাহাড়ে গেছিল স্টুডেন্টরা উত্তর দিল, সেটা ওরা জানলো কোথা থেকে? না, সেটা হচ্ছে ওরা জানলো গিয়ে হচ্ছে পড়া থেকে, যে পড়াতে স্পষ্ট বলা আছে তারা অযোধ্যা পাহাড়ে গেছিল। তাহলে যেহেতু স্টুডেন্টরা শিক্ষকের প্রশ্নের উত্তর ডাইরেক্টলি পড়া থেকে দিতে পারছেন এবং টিচার প্রশ্নটা ডাইরেক্টলি করছেন, তখন সেটা হয়ে যাবে দৃষ্টান্ত গ্রহণ, তখন সেটা হয়ে যাবে দৃষ্টান্ত গ্রহণ।
বুঝতে পারলাম? এরপর যেহেতু পাহাড়ের প্রসঙ্গ এলো, যে অযোধ্যা পাহাড়, তাহলে তোমরা কি আরও কতগুলো পাহাড়ের নাম আমাকে একটু বলে দিতে পারবে? তখন ওরা একে একে বলতে শুরু করবে, শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ, পরেশনাথ, মামা ভাগ্নে, এটসেট্রা এটসেট্রা। তখন সেইগুলো হয়ে যাবে শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ। দেখো এই যে আমি যতগুলো পাহাড়ের নাম বললাম, বিহারীনাথ বলো, পরেশনাথ বলো, মামা ভাগ্নে বলো বা শুশুনিয়া বলো, এগুলোর একটাও কিন্তু পাঠের মধ্যে উল্লেখ নেই, কিন্তু যেহেতু অযোধ্যা পাহাড়ের প্রসঙ্গ এলো সেজন্য অযোধ্যা পাহাড়ের সাথে এগুলো আলোচিত হয়ে গেল। বুঝতে পারলাম? তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ মানে যেটার উত্তর ডাইরেক্টলি পড়া থেকে আমি দিতে পারবো সেটা হবে দৃষ্টান্ত গ্রহণ, আর যথাযথ উদাহরণ হবে সেই বিষয়টাকে টেনে সেটার রেসপেক্টে যখন আমি বলছি। যেমন পাহাড়ের প্রথাটা পড়লাম, শুধু অযোধ্যা পাহাড়ের নাম পড়ার মধ্যে আছে, কিন্তু অযোধ্যা পাহাড়ের প্রসঙ্গ এনে আমি বাকি অনেকগুলো পাহাড়কে আলোচনা করে বসলাম, সেটা হয়ে গেল যথাযথ উদাহরণ। এবার শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, অর্থাৎ আমি বাংলা পড়াচ্ছি, বাংলা পড়াতে পড়াতে অঙ্কের প্রসঙ্গ আনতে পারি, ইংলিশের প্রসঙ্গ আনতে পারি, এগুলো হয়ে যাবে অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। এবং সাধারণীকরণ last, gist of the today's lesson. আজকে যতটুকু শিখলাম, যতটুকু আলোচনা করলাম, সেখান থেকে আমরা কি শিখতে পারলাম, এটাই হচ্ছে সাধারণীকরণ, সিম্পলিফিকেশন, ঠিক আছে, জেনারেলাইজেশন বলে এটাকে। যে আজকে যতটুকু শিখলাম তাতে আমরা কি বুঝতে পারলাম, কিছু ইংরেজি প্রতিশব্দ জানলাম, ঠিক আছে, অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন করতে শিখলাম, এই সমস্ত ব্যাপারগুলো আমার এখানের মধ্যে আলোচিত হবে, ঠিক আছে। এরপর আমরা প্ল্যানটা স্টার্ট করছি। তা দেখো, বিষয় শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন, ঠিক আছে। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। আশা করছি কোনো সমস্যা নেই বুঝতে। চলো আমি একটা দেখো বিষয়ের কাজটাকে সেরে ফেলি। বুড়ো চাষির কঠিন থেকে চোখ বুঝলো সে, ঠিক আছে, বিষয়ের কাজ শেষ হলে এবার শিক্ষকের আচরণ। দেখো বলছে, এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। শিক্ষার্থীরা মন দিয়ে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা বলো তো চাষির কটা ছেলে ছিল? সে একটা মাত্র ছেলে ছিল, চাষির একটি মাত্র ছেলে ছিল। তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো এই উত্তরটা আমি কোথা থেকে পেলাম? যে দেখবে পড়ার মধ্যে উল্লেখ আছে সে তার একমাত্র ছেলেকে ডেকে বলল। তাহলে একমাত্র ছেলে মানে চাষির একটাই ছেলে। তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ হয়ে গেল, পড়ার মধ্য থেকে আমি ডাইরেক্টলি অ্যান্সার পেলাম। এরপর দেখো একটি মাত্র ছেলে মানে এক, তাহলে আচ্ছা স্যার বলছেন আচ্ছা এক, এটা তো একটা সংখ্যা নাকি? এক একটি সংখ্যা তো নাকি? হ্যাঁ স্যার। তাহলে এক ছাড়া তোমরা আর কয়েকটা সংখ্যা বলো তো। তখন ওরা বলেছে 5, 9, 6, 7, 13 ইত্যাদি। তাহলে এই যে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ এটা কেন হলো? দেখো এই যে 5, 9, 6, 7, 13 এগুলোর উল্লেখ কিন্তু পড়ার মধ্যে নেই, এগুলোর উল্লেখ কিন্তু পড়ার মধ্যে নেই, কিন্তু যেহেতু এক একটা সংখ্যা তার প্রসঙ্গ চলে এলো সেই জন্য বাকি এগুলো টানা হলো, সেই জন্য হয়ে গেল শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ। এবার দেখো আচ্ছা এই সংখ্যা সম্বন্ধে আমরা আর কোন বিষয়ে পড়ে থাকি? সংখ্যা সম্পর্কে আমরা অঙ্কে পড়ে থাকি, গণিতে পড়ে থাকি। তাহলে গণিত বিষয়ের সাথে সমন্বয় সাধন হলো। এটা আমরা এরকম লিখতে পারতি যে সংখ্যাকে ইংরেজিতে আমরা কি বলি? ইংরেজিতে আমরা নাম্বারস বলি, নাম্বার। তাহলে ওটা তখন ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হতো। কোনো ব্যাপার না, যেভাবে লিখবে সেভাবে আচরণাঙ্গটা লিখলেই হলো। নেক্সট, আজকে আর পাঠ থেকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা শিখলাম বা জানলাম বুড়ো চাষি মারা যাওয়ার আগে লুকোনো সোনা কোথায় রয়েছে সেটা তার ছেলেকে বলে তারপর মারা গেলেন। বুড়ো চাষি মারা যাওয়ার আগে তার লুকোনো সোনাটা কোথায় রয়েছে সেটা তার ছেলেকে বলে তারপর মারা গেলেন। যে আজকে অনেক সংখ্যা সম্পর্কে জানলাম, ঠিক আছে, এগুলোই আজকে আমরা জানলাম, ঠিক আছে। তাহলে দেখো আমাদের চারখানা শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, এদিকে দেখাচ্ছি পাশাপাশি আছে আমাদের চারখানা যে পয়েন্ট সেটা আমরা আলোচনা করে ফেললাম। এক হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন এবং সাধারণীকরণ। ওকে, চলো তাহলে আজকে এখানেই শেষ করছি, আর কালকে আবার দেখা হবে পরের পার্ট নিয়ে, ঠিক আছে। সমন্বয় সাধন দক্ষতার উপরই আলোচনা করব, সত্যি সোনার সেকেন্ড পার্ট, ঠিক আছে। সো thank you and চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো শেয়ার করে দিও। Thank you, have a good day.